নমস্কার বন্ধুরা পিয়ালি লাইফস্টাইল উইথ ভিলেজে সকলকে স্বাগত জানাচ্ছি আজকে সাবুদি দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা যে কোনো উপবাসের দিনে বা একাদশীতে এইভাবে করে নিতে পারো সবসময় সাবুর পায়েস বা সাবুর খিচুড়ি খেতে খেতে যখন মুখে অরুচি চলে আসে তখন এইভাবে কিন্তু করে নিতে পারো খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর খুব অল্প উপকরণে মানে বাড়ি থাকে উপকরণ দিয়ে তোমরা তৈরি করে নিতে পারো পুরো ভিডিওটাই দেখো ভিডিওটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে আর এইভাবে করলে বাড়ির ছোটোর থেকে বড় সবাই খুব পছন্দ করে তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক বন্ধুরা এখানে দেখো এই বাটি নিয়েছি এই বাটির মাপে আমি এক বাটি সাবুন নিয়েছি আর সাবুটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আর সাবুটা দেখো একদম নরম হয়ে গিয়েছে এই দেখো আর সাবুটা কিন্তু এরকম গা মানে বেশি জল দেওয়া যাবে না যেই বাটির মাপে আমি সাবু নিয়েছি সেই বাটির মাপে আমি এক বাটির থেকে একটু কম জল দিয়েছি পুরো জলটা কিন্তু সাবুর মধ্যে নিয়ে নিল এবার এই সাবুর মধ্যে আমি দুই চামচ চিনির গুঁড়ো দিলাম একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগবে না কিন্তু মিষ্টিটা তোমরা যেরকম খাবে সেই হিসাবেই নেবে আর এখানে দানা চিনির থেকে একটু গুঁড়ো চিনিটা দিলে এর সাথে কিন্তু খুব সুন্দরভাবে মিশবে এবার এর সাথে আমি দুই চামচ ময়দা নিয়ে নিলাম খুব বেশি কিন্তু দেব না ব্যালেন্স হওয়ার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম এখন সব কিছু একবার আমি এইভাবে মেখে নেব দেখো প্রথমে কিন্তু ময়দাটা খুব বেশি দিতে হবে না মাখতে মাখতে যদি মনে হয় নরম হয়ে তো তখন কিন্তু আর সামান্য একটু ময়দা দিতে হবে এখানে দেখো আমি এই জায়গায় আর একটু ময়দা নিয়ে আনব এখানে আমি আর এক চামচ ময়দা নিয়ে নিলাম এবার ময়দাটা এর সাথে ভালো করে মাখিয়ে নেবো একসাথে কিন্তু খুব বেশি ময়দা দেবো না আবার খুব মানে মাখতে মাখতে যদি মনে হয় নরম হয়েছে তাহলে কিন্তু অল্প অল্প করে ময়দাটা মেশাতে হবে এখনও কিন্তু সামান্য একটু নরম রয়েছে এখানে আমি মোট চার চামচ ময়দা নিয়েছি ময়দাটা তোমাদের কিন্তু কম বেশি লাগতে পারে এবার ময়দা দিয়ে ভালো করে আমি মেখে নেব দেখো খুব বেশি এটা কিন্তু নরম বা খুব বেশি শক্ত হবে না এরকমই কিন্তু মেখে নিতে হবে একটু নরম নরম থাকবে আর হাতে আমার লেগে গিয়েছে তাই আমি হাতটা প্রথমে পরিষ্কার জল দিয়ে ধুয়ে আসব বন্ধুরা হাতটা ধুয়ে এসেছে আর হাতের মধ্যে এক চামচ আমি ঘি নিয়েছি এবার ঘিটা দিয়ে এইভাবে একটু মেখে নেবো তাহলে দেখো হাতে কিন্তু আমার আর লেগে যাবে না যে কোনো উপবাসের দিনে কিন্তু তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো খেতে কিন্তু দুর্দান্ত হবে এবার এরকম নিয়ে আমি ছোট ছোট বলের মতো করে নেব দেখো খুব বেশি বড় বা খুব বেশি কিন্তু ছোট করবো না এরকম বলের মতো করে নেবো আমরা তো সাবু অনেকে অনেক রকম ভাবে খেয়েছি একবার এইভাবে রান্না করে দেখতে পারো খেতে কিন্তু দুর্দান্ত লাগে কোনো উপবাসের দিন বা সোমবারে আমরা তো শিবের উপোস করি তখন কিন্তু এইভাবে করে নিতে পারো খেতে দুর্দান্ত লাগবে বা একাদশী দিন সাবুর এক রকম খাবার না খেয়ে বা সাবুর পায়েস বা সাবুর খিচুড়ি না খেয়ে এইভাবে করে নিতে পারো এইভাবে করলে কিন্তু দারুণ লাগবে খুব সহজে আজকে তোমাদের সাথে শেয়ার করছি এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই টেস্টি হয় এইভাবে করে দিলে বাড়ির ছোটোর থেকে বড় সবাই খুব পছন্দ করে আমার এই রান্নাগুলো তোমাদের কিরকম লাগে অবশ্য কমেন্ট করো জানাতে কিন্তু ভুলো না নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক শেয়ার ও কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্য কমেন্ট করে জানিও কিন্তু তাহলে সেই রান্নাটি তোমাদের সাথে করে শেয়ার করবো আর সাথে তোমাদের কিন্তু ধন্যবাদও জানাবো তোমরা কোন জায়গা থেকে দেখছো সেই জায়গাটির নাম বলে যাতে তোমাদের পরের ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি এইভাবে আমি সব বল তৈরি করে নেব বন্ধুরা এখানে সব বল তৈরি করে নিয়েছে দেখো খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারি এটা দেখতেই কিন্তু সুন্দর লাগছে খেতে খেতে কিন্তু আরও সুস্বাদু লাগবে এবার এখানে পাঁচশো দুধ জাল দিয়ে দেখো আড়াইশো করে নিয়েছে দুধটা একটু ঘন করে নিয়েছে একটু ঘন করে নিলে খেতে কিন্তু ভালো লাগবে আমি যেহেতু গরুর দুধ দিয়েছি তাই এখানে কিন্তু কোনো আমল দুধ ব্যবহার করিনি ইচ্ছে করলে তোমরা এর মধ্যে একটু আমল দুধ দিয়েও দুধটা একটু ঘন করে নিতে পারো এবার এই দুধের মধ্যে পঞ্চাশ গ্রাম চিনি দিলাম মিষ্টিটা তোমরা যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু নিয়ে নেবে এখন চিনিটা এর সাথে নেড়ে চেড়ে মেশার এক থেকে দুই মিনিট জাল দিয়ে নেবো তাহলে চিনিটা কিন্তু দুধের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে এখানে দুধটা জাল হয়ে গিয়েছে এবার গ্যাসের আগুনটা একটু মিডিয়াম করে দিলাম যে বলগুলো তৈরি করে রেখেছি বলগুলো এর মধ্যে নিয়ে নেব আর মিডিয়াম আগুনে কিন্তু জাল দিতে হবে এখন জোরে কিন্তু জাল দেওয়া যাবে না কারণ দুধটা আগের থেকে ভালো করে ফুটি আমি ঘন করে নিয়েছি মিডিয়াম আগুনে চার থেকে পাঁচ মিনিট আমি জাল দিয়ে নেব এখানে সব বলগুলো নিয়ে নিয়েছি এবার নেড়ে চেড়ে দেব আর হালকা হাতে নেড়ে নেবো নাহলে কিন্তু ভেঙে যেতে পারে ভেঙে গেলে খেতে ভালো লাগবে না আমরা সবসময় একরকমভাবে সাবু না খেয়ে কিন্তু একটু অন্য রকমভাবে রান্না করলে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে আর এভাবে করলে বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এইভাবে আমি তিন থেকে চার মিনিট মিডিয়াম আগুনে জাল দিয়ে নেব আবুর এই মিষ্টিগুলো কিন্তু ফুলে ডবল হয়ে যাবে কতটা ফুলেছে আর দুধটা কিন্তু আরও ঘন হয়েছে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা মিডিয়াম আগুনে এখানে সাত মিনিট জাল দিয়ে নিয়েছে এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম এখানে দেখো হয়ে গিয়েছে আর এক একটা মিষ্টি দেখো খুলনা ডবল হয়েছে তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো আর এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয় এবার আমি নামিয়ে নেব এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম তোমাদের কিরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক শেয়ার ও কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো পাশে থাকো যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায় এইভাবে করে একবার খেলে কিন্তু বারবার বলবে এইভাবেই করার জন্য এটা খেতে এতটা সুস্বাদু হয় দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে এবার এখান থেকে আমি আরেকটা পাত্র নিয়ে নিলাম এর মধ্যে আমি সার্ভ করে নেব একবার করে খেলে বারবার বলবে এইভাবেই করার জন্য এবার তোমাদের একটা আমি কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা নরম আর কতটা তুল তুলে হয়েছে এই দেখো ভেতনটা কিন্তু দারুণ হয়েছে আর একদম নরম রসালো হয়েছে খেতে কিন্তু একদম দোকানের মিষ্টির মতো লাগে আর খুব সুস্বাদু হয় সবসময় সাবু একরকমভাবে না খেয়ে এইভাবে করতে পারেন খেতে দুর্দান্ত লাগবে আর কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না